পুরো দিয়ে পুরো ভাষা তাহলে প্রতি বছরই আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়, মানে নাচ টাচ হলে এইখানে আসতে হয়।
আচ্ছা, নাচ শেষ হলে এখানে আসতে হয় কেন?
হ্যাঁ, এখানে মানসিক করা থাকে, তাহলে মানসিক।
আচ্ছা, প্রতি বছরে এখানকার আসবো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো এই যে প্রতি বছরে আসা হয়, আর এই যে শুরুর সময় কি মানে মানত করে বের হয় নাকি?
হ্যাঁ, রোজ সময় মানত করা।
নমস্কার বন্ধু, এখন আমি অলরেডি চলে এসেছি, আপনারা জানেন যে ঝাড়খণ্ডের হাতিখেদা মন্দিরে। তো হাতিখেদা মন্দির মানে বুঝতে পারছেন যে এখানে বিশাল একটা চমক। এখন আমরা চলে এসেছি যেটা হচ্ছে সুইমিং পুল, যেটা এখানে চান করার জন্য ব্যবস্থাপনা করে দিয়েছেন এখানকার কমিটি। তো সেই সুইমিং পুলের কাছে চলে এসেছি, আর এখানে দেখা হয়ে গেল। আপনারা জানেন যে সুনামধন্য মহিলা ছৌ নৃত্য পার্টি যেটা বিন্দুডি থেকে আগত, এখান থেকে ভাইরাল যেটা সখী হচ্ছে এই যে রাখি। তো সেই রাখির কাছ থেকে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরবো যে এখন আজকে হাতিখেদা মন্দির কি কারণে আসিছে, তো সেই বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরছি এবং তার সাথে সাথে মন্দিরটিও আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ডের মধ্যে দিয়ে। তো আপনারা ধীরে ধীরে সেই বক্তব্য তুলে থাকে। তো নমস্কার রাখি।
নমস্কার।
আচ্ছা, তো আজকে কোথায় আসা হয়েছে?
আজকে লাউজোড়া মন্দিরে।
আচ্ছা, লাজোড়া মন্দিরে।
হ্যাঁ।
তো মন্দিরে কিসের জন্য আসা হয়েছে?
আজকে আমাদের নাচ মানে শেষ হলো, তার জন্য এখানে বললো যে একটা নাচ করে দিয়ে যাব।
আচ্ছা, এখানে একটা নাচ করে দিবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো কটা থেকে নাচ শুরু হবে মোটামুটি?
মোটামুটি 2টা 2:30টাকে শুরু হয়ে যাবে।
আচ্ছা, 2টা 2:30 শুরু হয়ে যাবে।
হ্যাঁ।
কি পুজো না ভেড়া তেড়া বলে দেওয়া হলো?
বেড়া দেওয়া হলো দুটো।
দুটো?
হ্যাঁ।
একটা না দুটো?
দুটো।
বাহ, দারুণ ব্যাপার তো। তো এই যে ভেড়া তো খাইতে নাই তোমাদেরকে, তাহলে তোমাদের জন্য ব্যবস্থা কিছু আছে না?
না, হোটেলে আমাদের জন্য মানে ব্যবস্থা আছে, আলাদা ব্যবস্থা।
আছে ব্যবস্থা নাকি? আলাদা ব্যবস্থা।
হ্যাঁ।
তো আজকে কি ওই ঘর থেকে আসা হয়েছিল না?
ঘর থেকে নেই, আমাদের নাচ ছিল ওখান থেকে এসেছি।
আচ্ছা, কোথায় নাচ ছিল?
ওই গাছশিলা।
ঘাটশিলা।
হ্যাঁ।
আচ্ছা, যেটা ঘাটশিলা আপনার যেটা সবাই জানেন যে জায়গাটা ফেমাস জায়গায় বটে, সেটা হচ্ছে ঘাটশিলা গালুডি সেই সাইডে আর কি। তো গ্রামটা কোনো নাম বলতে পারবে?
না, আমি পারবো না, কারণ মনে হচ্ছে না।
আচ্ছা, নামটা মনে আছে না আর কি। তো নাচ কিরকম হয়েছিল?
ভালো।
ভালো নাচ হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, এই বছর ক জায়গায় বায়না পাইছিল?
50টা বোধ হয়।
বোধহয় 50টা, মানে অনেক তো নাচ করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো তুমি কি কি নাচ করো?
আমি সখী, রাজা, অসুর যেটাই বলবে।
যেটাই রাজা অসুরের নাচতে পারো?
হ্যাঁ।
আচ্ছা, তার মধ্যে আপনার দেখি বেশি ভাইরাল কিন্তু হয়েছে আপনার সখী নাচে ফেমাস কি?
হ্যাঁ।
এই টিমের তুমি সব থেকে ভালো সখী নাচতো নাকি নাচো?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এখন বর্তমানে কটা তোমাদের সিন আছে? কটা?
এখন আমাদের তিনটা।
তিনটা। কি কি?
কি বলে একলব্য গুরু দক্ষিণা, সম্বাসুর বধ আর নীলাসুর বধ।
হুম হুম নীলাসুর বধ। আর বন্দনা কথা দিতে হয় নাকি?
বন্দনা মানে যদি আমরা আগে ঢুকি তাহলে দিতে হয়, না হলে না।
আচ্ছা, তাহলে বন্দনা নিয়ে চারটা হয়ে যাচ্ছে নাকি?
হুম।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা হাঁটতে হাঁটতে কথা বলি। তো এই যে ছৌ নাচে আজকে কতজন আসে?
অনেকজনা এসেছি, কেউ রিলস বানাচ্ছে তো কেউ ঘুরে বলছে।
আচ্ছা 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 আচ্ছা, তো তুমি কই ঘুরে বলছো না তুমি?
না,
তো তুমিও তো ঘুরে বলছো।
আমিও ঘুরে বলতেছিলাম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আমাদের যে ছোটিমটা, তো সেই ছোটিমটা আর ওস্তাদটাকে
হ্যাঁ, মৃত্তিকা ও কল্পনা মাহাতো।
মৃত্তিকা ও কল্পনা মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, তো মৃত্তিকা মাহাতো কই এখানে আসেন?
ও রিলস বানাচ্ছে।
রিলস বানাচ্ছে। তো পূজা হয়েছে কেন, শুধু রিলসই বানাচ্ছ?
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, পূজা শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, পুজো শেষের পরে এরপরে নিজে নিজে আনন্দ করে ঘুরে বেড়াচ্ছে নাকি?
হুম, ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, আপনারা বুঝতেই পারছেন যে এখানে আমরা ঘুরে নিলাম। এরপরে আমি সেই সমস্ত ওস্তাদদের কাছ থেকে, যা অর্থাৎ মৃত্তিকা যে আছেন ওস্তাদ, সেই ওস্তাদের কাছ থেকেও দু চারটা বক্তব্য তুলে ধরবো। আবার তার সাথে আছে যেটা আপনার কল্পনা মাহাতো, ওনার কাছ থেকেও বক্তব্য তুলে ধরবো। আর তারপরে তো দেখতেই পাবেন যে ইয়ারা কিরকম ভেড়া নিয়েছে না না নিয়েছে।
ফুল এখন।
আচ্ছা, এই দিক থেকে একটা চলে এসেছে, এই দিকে কাটিয়ে পড়ছে আর কি।
হ্যাঁ,
আসো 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 আসো। এই যে এলে হচ্ছে রিলস বানাচ্ছিল আর কি, তো তাদের কাছ থেকেও বক্তব্য তুলে ধরে খুঁজে পাওয়া মুশকিল হচ্ছে, একদিক থেকে যাচ্ছে আর একদিকে পালাচ্ছে আর কি। তো যাই হোক, তো তাদের কাছে
ফুল
মৃত্তিকা ওস্তাদের ফুল আছে এখানে।
এই যে পালাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আসো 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 দেখি। এটা হচ্ছে ওস্তাদের ফুল আর কি। এই যে এইখানে মোটামুটি অনেকগুলাই পাওয়া গেছে আর কি, একসাথে অনেক জায়গায় পাওয়া গেছে। আর দেখ পালান দিল আরেকজনা।
হাই, আসছে পর ওস্তাদ।
এই যে এইখানে চলে আসছে পর পর অনেকগুলো এসে যাচ্ছে। যে এইখানটা, এই যে এইখানে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মৃত্তিকা, এটা হচ্ছে মৃত্তিকা ওস্তাদ, এটা হচ্ছে ছোট মেয়ের ম্যান ওস্তাদ। তো তার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আজকে পুজো কিরকম হলো?
ভালো রকম।
ভালো রকম হলো।
হুম।
আচ্ছা, পুরো টিম এসেছে না আজকে শুধু তোমরা এই কয়েকজন এসেছো?
পুরো টিমে এসেছে।
পুরো টিমে?
হুম।
মানে ভেড়ার মাংস কাকু বাদ দেওয়া যাবে নাকি?
না।
সবাইকে আমন্ত্রণ করেছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এই বছর সব থেকে দূরে কোথায় নাচ করলে?
সব থেকে দূরে করলাম তামার।
তামার।
হ্যাঁ।
আচ্ছা, অনেক দূর, অত দূর যায় পর নাচতে মন করে?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তার জন্য তো ডাকাই নাকি, নাচার জন্য তো ডাকিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, তো এখন মানে পুজো তো শেষ হয়েছে না পুজো এবারে করবে?
হ্যাঁ, পুজো শেষ হয়ে গেছে।
পুজো শেষ হয়ে গেছে।
হুম।
আচ্ছা, যেটা বলে ভেড়া বলি, ভেড়া বলি হয়েছে?
ভেড়া বলি হয়ে গেছে।
আচ্ছা, কটা ভেড়া দিয়েছে?
দুটা।
দুটো।
হুম।
আচ্ছা, দুটা ভেড়া বলি হয়ে গেছে, তো তোমাদের তো ভেড়া খাইতে নাই নাকি?
আমাদের খেতে নাই তো ওরা খাবে। আমাদের আমাদের না, আমাদের এখন কি করে কি করে জানবো।
আচ্ছা, তাহলে তোমরা আলু সোয়াবিন খাবে নাকি তাহলে? আচ্ছা আচ্ছা, না পোলট্রি?
পোল্ট্রি মনে হচ্ছে হবে।
আচ্ছা, পোলট্রি মনে হচ্ছে হবে। তো সেই জিনিসটা আমরা তুলে ধরবো, দেখি ওস্তাদ কি ব্যবস্থাপনা রেখেছে সেই সমস্ত বিষয়। আজকে কি ডাইরেক্ট ঘর থেকে এসেছো না?
না, আমাদের নাচ ছিল।
তো এটা কি প্রতি বছরই আসা হয়?
হ্যাঁ, প্রতি বছর আসা হয়, মানে নাচ টাচ হলে এখানে আসতে হয়।
আচ্ছা, নাচ শেষ হলে এখানে আসতে হয় কেন?
হ্যাঁ, এখানে মানসিক করে থাকে, তাহলে মানসিক।
আচ্ছা, প্রতি বছরে এখানকার আসবো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো এই যে প্রতি বছরই আসা হয়, আর এই যে শুরুর সময় কি মানে মানত করে বের হয় নাকি?
হ্যাঁ, রোজ সময় মানত করা হয়, তারপরে তখন যখন নাচ শেষ হয়ে যায় তখন মানত থেকে এখানে শেষ করা হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। তো এই যে তোমরা যে আসেছ সবাই, তো সবাই কি মানত করে না তুমি ওস্তাদ হিসাবে তুমি মানত করো?
আমি মানত করি।
আচ্ছা, যে আমার টিম যেমন ভালোভাবে চলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ড্রাইভারটা ওস্তাদ, এটাও এক ওস্তাদ বটে আর কি, চলে গেল ওই সাইডে আর কি। তো যাই বা হোক, আমরা পুজো শেষ করে আমরা হাতিখেদা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এরপরে আমরা বাইরের যে সমস্ত দৃশ্য আর এই যে ওস্তাদ আজকে কিরকম নাচ করবে সেই দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরব।
দেখি জলে নাচ হয় কি নাই আগে।
আর সেটাও একটা ব্যাপার আছে, বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে নাকি?
হুম। হুম।
তো দেখা যাক, যদি নাচ হয় তো অবশ্যই আমি আপনাদের কাছে তুলে ধরবো। পুজো শেষ হয়ে এরপরে নাচের জন্য পুরো তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সে মৃত্তিকা মাহাতোকে, তারা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। এই যে এখানে রাখিও আছে। তো তারা খাওয়া দাওয়া না করে তারা কিন্তু নাচের জন্য পুরো তৈরি হয়ে গেছে। এরপরে আপনারা নাচ দেখতে থাকুন।
ওস্তাদ কল্পনা মাহাতো যিনি অসুর নৃত্য পরিবেশন করতেছিলেন, উনি আসর থেকে বের হয়ে কিন্তু অচেতন অবস্থা হয়ে যায়। তো তার নানা রকম পরিষেবা দিতে থাকে তাদের যে সমস্ত কমিটি ছিলেন, ছৌ নাচ কমিটি। তার পরবর্তী কিছু সময় পরে তার চেতন ফিরে। খাওয়া দাওয়া করার পর আমরা কিন্তু সে বেরিয়ে পড়লাম ভোলালা জোড়া থেকে। আবার কিন্তু আপনারা দেখতে থাকুন যেতে যেতে কীরকম আরও যানজটে আমরা কিন্তু পড়ে যাচ্ছি।
পাচ্ছেন সবাই সামনে পিছনে আছে, এই দিকে পিছন ধারে আছে দাদারা অনেকে। তো
হাই কর।
এটা হচ্ছে ভাইরাল সখীটা। হ্যাঁ, এটা আছে রাখিটা, আর ওইদিকে আছে আশা। এইদিকে যা, আয় দেখাই করে দিয়েছে।
হ্যাঁ।
তাহলে আজ তো পূজা তো ভালোই পার হয়ে গেল।
হ্যাঁ।
তো সেই সময় একটা তাহলে গানে একটা বলো দেখি, এখন বর্তমান পুরুলিয়ার গান।
কি গান বলবো?
এটা ধরো।
কি ভালোবাসবো সজনী লাইলে হাতে হাত, মন মানে নাই চাল চলো নাই পাই, বিয়া করে আমি থাকবো ঘর জামাই, আমার সাথে করে একবার।
আচ্ছা
তেঙ্গে তেঙ্গে রে তেঙ্গে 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 রে তেঙ্গে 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 রে তেঙ্গে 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 রে।
আচ্ছা আচ্ছা, দারুণ হয়ে গেল। তো গলাটা ধরলো কি করে? পুরো মাংস খাই নিয়েছে নাকি?
রাত জেগে জেগে, রাত জেগে জেগে।
না রাত জেগে জেগে? আচ্ছা, রাত জেগে জেগে। বলো, তোমার নামটা বলো।
আশালতা মাহাতো।
আশা লতা মাহাতো।
নমস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার। আচ্ছা, তো কি কি নাচ করা হয়? হ্যাঁ, নর্তকী।
নর্তকী।
আচ্ছা, তো নর্তকী যখন নাচ হয় তখন তো দেখো না কিরকম গান দেয় ঝুমরে।
হ্যাঁ।
তো তাহলে একটা সেরকম একটা রংচঙিয়া দেখে একটা ঝুমুর বলো।
ঝুমুর।
একটা পুরুলিয়ার গান, পুরুলিয়ার গান তো এখন বেশি মার্কেটে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, তো একটা পুরুলিয়ার গানেই বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গোলাপ ফুল তোর হাতে ধরাইন দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে, তুই আমার দিবানা তুই না ভাইয়া হাসিয়ে দিছে।
আর তুমি কোন বলবে না? নাই, হাত বাড়াচ্ছ বলে। আচ্ছা, তো মৃত্তিকা ভালো না?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, তো আজ তো পূজা পার্বণ সব শেষ হয়ে গেল, নাচই বসা শেষ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কিরকম নাচ কিরকম হলো?
ভালো রকম।
ভালো রকম।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে তো বিশাল ফেরিও পাই গেছে কেন, খরচা হবে কেন নাই?
হবে খরচা।
হবে হবে।
হ্যাঁ।
আচ্ছা, 50 টাকা না কত পাইছে? না না, আরো এক লোক দিয়েছে তোমার, আরো দিয়েছে না?
না। হ্যাঁ।
তো পুরো ফেরি পাইছে, কোনো ব্যাপার নাই। আজকে ঝাড়ে হবে পুরা বাজারে খরচা নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
সবাই পাই যাবে আজকে। হ্যাঁ, আচ্ছা, তাহলে তো বিশাল ব্যাপার। কত ফের পেয়েছো কালকে?
কালকে 500 টাকা।
500 টাকা?
হ্যাঁ।
ও বিরাট ব্যাপার। আর ওই ধারে পেমেন্ট তো 500 টাকা নাকি?
হ্যাঁ।
আর ওই ধারে 500 মানে 1000 টাকা মাঝে দিয়ে। আমরা তো সবার কাছে দু একটা গান শুনলি, তো তোমার কাছেও একটা গান শুনতে চাই। একটা বলো বলো বলো।
আমি বলে দিচ্ছি ওর বদলা।
ছোটখাটো।
কল্পনা মাহাতো ও মৃত্তিকা মাহাতো মহিলা ছৌ ওস্তাদ, ওনারা কিন্তু হাতিখেদা মন্দিরে পুজো শেষ করে তারা বাড়ি ফিরছিল হাসি খুশি মনে। কিন্তু হঠাৎ রাস্তার মধ্যে আবার যানজটে পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ইট বোঝাই করা এক ট্রাক্টর কিন্তু পাংচার হয়ে যায় এবং সরু রাস্তা, তার ফলে কিন্তু রাস্তা যে সাইড করে পেরাও যাচ্ছে না, তার ফলে কিন্তু আবার তারা ভোগান্তি পড়ে যায়। আপনারা দেখতে পেলেন যে নৃত্য চলাকালীনই অসুস্থ হয়ে পড়েন এই যে কল্পনা মাহাতো, যিনি গাড়ি থেকে নামছে, আপনারা দেখতে পেলেন সাইড থেকে, উনি কিন্তু অসুস্থ হয়ে পড়ে, পরে কিন্তু সুস্থ হয়ে যায় স্বাভাবিক ছন্দে। কিন্তু তারপরে আবার এসে পর তারা কিন্তু আবার ভোগান্তি ভুগতে থাকে। তারা মোটামুটি এখন 6টা বাজে, সন্ধ্যা 6টা বাজে, কিন্তু তবুও তারা কিন্তু রেহাই পায়নি। গাড়ি এবারে কখন ঠিক হবে তারপরে তারা এইখান থেকে সরে যাবে। পিছনেও আপনারা দেখতে পেলেন যে ধানের গাড়ি পর্যন্ত আটক হয়ে আছে।
তো কালকে কটার দিকে বের হয়েছিলে তোমরা
তো দেখা যাক এখন কি হচ্ছে।
মোটামুটি ঘর থেকে?
তিনটা।
3টা থেকে বের হয়ে এখনো ঘর ঢোকে না নাকি?
না।
ওই দিক থেকে আসে না ডাইরেক্ট ভোলালা জোড়া?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এখানেও নাচ করলে আবার?
হ্যাঁ, এখানে নাচ।
মানে পর পর নাচ করে তো থকে গেছে নাকি?
তার জন্য রাতা ধরে গেছে।
তার জন্য রাতটা ধরে গেছে। তো এখন কখন গাড়ি ঠিক হবে কিটা জানলে কি?
না।
ওস্তাদ যে নামে দেখে নাই মোটামুটি কত দূর খারাপ আছে, কতক্ষণ পরে গাড়ি ছাড়বে?
জেঠু বাবা নামিয়েছে।
আচ্ছা, ম্যানেজার?
ম্যানেজার।
ম্যানেজার দিলীপ বাবু নাকি?
হ্যাঁ।
আচ্ছা, উনি নামে গেছে। আপনাদের কাছে আমি ব্যাক ক্যামেরাটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। এই যে ড্রাইভার কিন্তু নামে গেছে অলরেডি, দেখতে যাচ্ছে যে কি অবস্থা হয়ে আছে। পুরা খারাপও হয়ে গেছে, শুধু মোটর সাইকেলে পারাপার আছে, কিন্তু গাড়ি কোনো রকমে পার হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন চারধারে কি অবস্থা হয়ে আছে। পিছনেও কিন্তু গাড়ি লাগিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন ধান গাড়ি লাগিয়ে আছে। বন্ধু ঠিক হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি এরপরে সাইড নিচ্ছে, এই যে সাইড নিয়ে নিয়েছে, এর অনেকক্ষণ পরে সাইড হয়ে গেছে। তো এই যে সেই গাড়ি, ইট বোঝাই করা গাড়ি। এই যে আমাদের এই মাত্র শেষ হয়ে গেল, যেটা যানজট ছিল একটা রাস্তা, মানে গতকাল বার হয়েছিল। গতকাল বার হওয়ার পর দীর্ঘ সময় অতিক্রান্ত করে ওখানেও নাচ হয়েছিল প্রচুর পরিমাণে, বহু সময় ধরে নাচ করেছে। এবং হাতিখেদা মন্দিরও মানে খাওয়া দাওয়া সেরকম না হওয়ার ফলে নাচ করেছে। নাচ করে বেরার পরে কিন্তু ওনার একটু অসুবিধা হয়ে গেছিল, আপনারা সেটা তো দেখতে পাবেন।
কিছুটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। আর এখানে এসেও আবার যানজট, মানে দু দুবার দুর্ভোগে পড়লেন এই আজকে হাতিখেদা মন্দিরে আসে এই আপনার মৃত্তিকা মাহাতো এবং কল্পনা মাহাতো নিজেই। তো সে বিষয় যাই হোক, এখন অবধি আমরা সবাই সুস্থভাবে এবং বাড়ি ফিরছি হাসি মুখে। তো আপনারা এরকম নিত্য নতুন যদি ব্লগ ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আচ্ছা, হাতিখেদা ঠাকুরকে, হাতিখেদা ঠাকুরকে, আসছে বছর, আসছে বছর। বিন্দুডি শিবদুর্গা মহিলা ছৌ দলকে, বিন্দুডি শিবদুর্গা মহিলা ছৌ দলকে।